প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে কোন নামাজে কিভাবে কেরাত পড়বেন, সুন্নত নামাজে কেরাত কিভাবে পড়বেন, ফরজ নামাজে কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সূরা কেরাত কিভাবে পড়তে হয়। আপনি নিজে নিজেই একা একা ইনশাআল্লাহ শিখতে পারবেন এবং বুঝতে পারবেন, জানতে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজকে আমি ফরজ করেছি। আকিমিস সালাহ, আকিমিস সালাহ মানে কি? আই উজুবিস সালাহ, নামাজকে ফরজ করা হয়েছে। আল আমরুল উজুব, আমরের সিগা কয়েক করতে ব্যবহৃত হয়, এর মধ্যে একটা অর্থ হলো আল আমরুল উজুব, অর্থাৎ আমর যদি উজুবের অর্থে ব্যবহৃত হয় তাহলে ওইটা হলো ফরজ বিধান। আল্লাহু আকবার। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন নামাজ কায়েম করো এবং যাকাত দাও, রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিন ভাই এবং বোনেরা, অগণিত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা কিন্তু উল্লেখ করেছেন। নামাজ কিন্তু গুরুত্বপূর্ণ ইবাদত, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। আল্লাহ বলেন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ বলেন হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজের হেফাজত করো। ওয়াস সালাতিল উসতা, কোন নামাজ? মধ্যম নামাজ। এই আয়াতের দ্বারা আসরের নামাজ কি হয়? সাব্যস্ত হয়। কারণ ফজর এবং জোহর হলো কি প্রথম দুই রাকাত, এবং এশার এবং কি আপনার মাগরিব হলো কি শেষের দুই রাকাত, মাঝখানে কি আসরের নামাজ। আল্লাহু আকবার। অন্যান্য নামাজগুলো কিন্তু কোরআনের হাদিসের দ্বারা, কোরআনের আয়াতের দ্বারা কি ওয়াকাট্য দলিলের দ্বারা কি সাবেত পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার। চারো মাযহাবের মধ্যে কোনো ইখতিলাফ নাই, নামাজ পাঁচ ওয়াক্ত। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আজকে এই আপনার কোন নামাজে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সুন্নত নামাজে কিভাবে কেরাত পড়বেন, ফরজ নামাজে কিভাবে কেরাত পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই কিন্তু আজকে বিস্তারিত আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিব। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কোন নামাজে কিভাবে কেরাত পড়তে হয়। অনেকে বলে থাকেন হুজুর কেরাত কি নির্দিষ্ট কোনো নামাজের জন্য নির্দিষ্ট কেরাত আছে? না, নির্দিষ্ট কেরাত নয়, আপনার যেটা মুখস্থ আছে সেই কেরাতটা আপনি পড়বেন। দেখেন অনেক সময় হ্যাঁ অনেকেই কি আপনার নামাজ মাকরুহ হয়ে যায় কিভাবে? অনেকে ছোট ছোট যে সমস্ত সূরাগুলো রয়েছে এই সূরাগুলো আপনার মাঝখানে একটা সূরা রেখে যদি আপনি কি বাদে অন্য আরেকটি সূরা পড়েন, অবশ্যই আপনার নামাজটা মাকরুহ হয়ে যাবে। উদাহরণস্বরূপ আপনি আরামতারা সূরা পড়লেন প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে লি ইলাফি না পড়ে আপনি কি আরো আইতাল্লাযী পড়লেন, তাহলে আপনার নামাজ কি হয়ে যাবে? মাকরুহ হয়ে যাবে। কেন? কারণ মাঝখানে একটা সূরা কি আপনি রেখে পড়েছেন, এই কারণে কমপক্ষে আপনাকে তিনটা সূরা কি রাখতে হবে। তিনটা মনে করেন আপনি আলামতারা সূরা পড়লেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে লিইলাফি পড়লেন না, আরআইতাল্লাযী পড়লেন না, ইন্না আতাইনা পড়লেন না, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেন, তাহলে তিনটা সূরা মাঝখানে রয়ে গিয়েছে, তাহলে আপনার নামাজ এই ক্ষেত্রে মাকরুহ হবে না। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন আমাদের যেটা মূল আলোচনা, আমরা কোন নামাজে কিভাবে কেরাত পড়ব। সর্বপ্রথম আমরা জোহরের নামাজ থেকে শুরু করব, কিভাবে আমরা কেরাত পড়ব। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জোহরের নামাজ প্রথম আমরা চার রাকাত সুন্নতে মুআক্কাদা পড়তে হয়। এই চার রাকাত সুন্নতে মুআক্কাদা কেরাতটা কিভাবে পড়ব সর্বপ্রথম আমি আপনাদেরকে আলোচনা করে শোনাচ্ছি, খুব ভালো করে খেয়াল করে শুনতে থাকুন। ভিডিওটা স্কিপ করে চলে গেলে কিন্তু শিখতে পারবেন না, জানতে পারবেন না। জীবনে তো অনেক সময় নষ্ট করেছেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দিকে। আপনারা কি পারবেন না আজকে এই ভিডিওটা দেখে? অবশ্যই আপনাকে পারতে হবে, জানতে হবে এবং বুঝতে হবে। তাহলে সর্বপ্রথম জোহরের চার রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে। এই চার রাকাত সুন্নতে মুআক্কাদার ক্ষেত্রে প্রথম আপনাকে সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহা পড়ার পরে অন্য আরেকটি সূরা, যে কোনো সূরা আপনি কি আপনার যে সূরা মুখস্থ আছে ওই সূরা কি মিলাইলেই আপনাকে হবে, অন্য একটা সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় নম্বর রাকাতে সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন। চতুর্থ রাকাতের ক্ষেত্রে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা আপনাকে মিলাতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন অবশ্যই সুন্নত চার রাকাত সুন্নতে মুআক্কাদা জোহরের আমরা কেরাত কিভাবে পড়বো বুঝতে পারলাম। এবার আসুন চার রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজের ক্ষেত্রে কেরাতটা কিভাবে পড়বো আমরা ভালো করে শুনে নেই এবং শিখে নেই। হ্যাঁ, সর্বপ্রথম প্রথম রাকাতে আপনাদেরকে সূরা ফাতিহা পড়তে হবে এবং কি অন্য আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, অন্য আরেকটি সূরা মিলাতে হবে। তৃতীয় এবং চতুর্থ রাকাতের ক্ষেত্রে, তৃতীয় রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরা মিলানোর কোনো দরকার নেই। অনেকেই কি পেঁয়াজ গুছ লাগাই দেয়, সুন্নত নামাজের ক্ষেত্রে চার রাকাতে কেরাত পড়ে, সুতরাং ফরজ নামাজের ক্ষেত্রেও কি চার রাকাতে সূরা ফাতিহার সাথে কি আপনার কেরাত পড়ে পড়লে তাহলে আপনার নামাজ কিন্তু কি আপনি গুনাহগার হবেন, এবং নামাজ পড়লে হয়ে যাবে কিন্তু কি গুনাহগার হবেন। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ফরজ নামাজের ক্ষেত্রে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম দুই রাকাতে শুধুমাত্র সূরায়ে সূরা মিলাতে হবে, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা, এবং দ্বিতীয় দুই রাকাতের ক্ষেত্রে অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র কি সূরায়ে ফাতিহা। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই কি বুঝতে পেরেছেন, তৃতীয় রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, চতুর্থ রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র কি সূরা ফাতিহা পড়বেন। এবার আসুন জোহরের আপনার চার রাকাত সুন্নতে মুআক্কাদা চলে গেল, চার রাকাত ফরজ চলে গেল এবং দুই রাকাত রয়েছে সুন্নতে মুআক্কাদা। আজকে আমরা সুন্নতে মুআক্কাদা এবং ফরজগুলো আলোচনা করব, নফল নামাজে আলোচনা করব না, শুধুমাত্র সুন্নতে মুআক্কাদা এবং কি ফরজগুলো। তাহলে আসুন দুই রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, সুন্নতে মুআক্কাদাটা কিভাবে পড়বেন আপনারা? সুন্নতে মুআক্কাদা এটা কি আপনাকে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে অন্য আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে অন্য আরেকটি কি সূরা মিলাতে হবে। আল্লাহু আকবার। তাহলে এইভাবে কি যোহরের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ।
এবার আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসরের নামাজটা আপনারা কিভাবে পড়বেন সুন্নত তরিকায়। আমরা জানি আসরের আগে চার রাকাত সুন্নত রয়েছে, যদিও এটা কি সুন্নতে মুআক্কাদা নয়, এটা কি সুন্নতে জায়াদা। যেহেতু জায়াদা এই কারণে আমরা আলোচনা করব না, আমরা শুধু আজকে আলোচনা করব সুন্নতে মুআক্কাদা এবং কি ফরজ নামাজগুলোর ক্ষেত্রে। তাহলে আসরের নামাজ এটা কি চার রাকাত কিন্তু ফরজ, চার রাকাত ফরজের মধ্যে কেরাতটা কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতের ক্ষেত্রে সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র কি সূরা ফাতিহা পড়তে হবে, আর চতুর্থ রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র কি সূরা ফাতিহা আপনাকে পড়তে হবে। তাহলে অবশ্যই আপনি আপনারা কি বুঝতে পেরেছেন আসরের নামাজটা কিভাবে আপনারা পড়বেন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। তাহলে আসুন এবার মাগরিবের নামাজের মধ্যে সূরা কেরাতটা কিভাবে পড়বেন। মাগরিবের নামাজ প্রথম কি তিন রাকাত ফরজ, আর বাকি দুই রাকাত সুন্নতে মুআক্কাদা। প্রথম তিন রাকাত হলো কি ফরজ। তাহলে এই ফরজের কেরাতগুলো কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র কি সূরা ফাতিহা। অনেকেই কি আপনার হ্যাঁ বেতিরের নামাজের সাথে পেঁচ গুছ লাগায়, বেতিরের নামাজের ক্ষেত্রে কিন্তু তৃতীয় রাকাতের ক্ষেত্রে সূরা ফাতিহার সাথে কি অন্য আরেকটি সূরা মিলাতে হয়, এরপরে দোয়ায়ে কুনুত পড়তে হয়। অনেকেই কি আপনার বেতিরের নামাজের সাথে পেঁয়াজ গুছ লাগিয়ে দেয়। এই জন্য তৃতীয় রাকাতের মাগরিবের ফরজ তিন রাকাতের ক্ষেত্রে তৃতীয় রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র কি সূরা ফাতিহা। এবার আসুন সুন্নতে মুআক্কাদা, মাগরিবের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে ফরজ নামাজের পরে। তাহলে এটা কিভাবে পড়বেন সূরা কেরাতটা? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাবেন, আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন আরেকটি সূরা মিলাবেন। অবশ্যই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মাগরিবের নামাজটা পড়তে হয়। এবার আসুন এশারের নামাজটা কিভাবে আপনারা পড়বেন। এশারের নামাজ সর্বপ্রথম আপনারা চার রাকাত ফরজ পড়বেন, কারণ চার রাকাতের আগে যে সুন্নত রয়েছে সুন্নতে মুআক্কাদা নয়, এটা সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে না। অবশ্য যেহেতু আমাদের আলোচনা আজকে সুন্নতে মুআক্কাদা এবং ফরজ নামাজ নিয়ে, সুতরাং এই আলোচনার মধ্যে এটা আসবে না। এই জন্য সর্বপ্রথম চার রাকাত ফরজ রয়েছে এশারের, এই ফরজ নামাজের কেরাতটা কিভাবে পড়বেন খুব ভালো করে খেয়াল করে শুনতে থাকুন, আমি বলিতেছি ইনশাআল্লাহ। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা, মানে কি সুন্নতের সাথে পেজ পেজ গুছ কিন্তু লাগাই দেয়। তৃতীয় এবং চতুর্থ রাকাতের ক্ষেত্রে ভালো করে খেয়াল করে শুনুন, ফরজ নামাজে শুধুমাত্র প্রথম দুই রাকাতের ক্ষেত্রে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হয়, আর তৃতীয় এবং চতুর্থ রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র কি সূরা ফাতিহা। তাহলে তৃতীয় রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন এবং চতুর্থ রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র কি সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরা মিলালে কিন্তু গুনাহগার হবেন, যদিও আপনার নামাজ হয়ে যাবে।
তাহলে আসুন এশারের নামাজের চার রাকাত ফরজ আপনারা কেরাত কিভাবে পড়বেন বুঝতে পারলেন। এবার আসুন দুই রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, সুন্নতে মুআক্কাদার কেরাতটা কিভাবে পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ার পরে আপনাকে একটি সূরা মিলাতে হবে, যে কোনো সূরা আপনি কি মিলাতে পারেন। দ্বিতীয় রাকাতের ক্ষেত্রে সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা আপনি মিলাবেন, যে কোনো জায়গা থেকে কি আপনার যে সূরা মুখস্থ আছে। অনেকে বলে থাকে ওই অমুক সূরা পড়তে হবে তমুক সূরা পড়তে হবে, না, এটা সব ভুল। সুতরাং আপনার যেটা মুখস্থ আছে কি সেটা দিয়ে আপনার নামাজটা হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন হ্যাঁ দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পরে এশারের নামাজের আপনার বেতিরের নামাজ রয়েছে, বেতিরের নামাজটা কিভাবে পড়বেন খুব ভালো করে খেয়াল করে শুনুন। প্রথম রাকাতে সূরায় অনেকেই কিন্তু আপনার মাগরিবের নামাজ তিন রাকাত, এই ক্ষেত্রে ফেসবুক লাগাই দেয়, এই জন্য খুব খেয়াল করে শুনতে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতের ক্ষেত্রে কি শুধুমাত্র সূরা ফাতিহা? না না, শুধুমাত্র সূরা ফাতিহা নয়, বরং কি সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে এবং উল্টো তাকবীর দিয়ে আপনাকে দোয়া কুনুত পড়তে হবে। আল্লাহু আকবার। তাহলে ভিতরের নামাজের সূরা কেরাতটা আপনার কি বুঝতে পেরেছেন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। এবার আসুন ফজরের নামাজের সূরা কেরাত কিভাবে পড়বেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ফজরের নামাজ দুই রাকাত সুন্নতে মুআক্কাদা এবং দুই রাকাত কি ফরজ, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, খুব ভালো করে খেয়াল করে শুনুন। সুন্নত নামাজের আলোচনা আমরা করে নিই। সুন্নত নামাজের প্রথম রাকাতে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে এবং যে কোনো জায়গা থেকে আপনি কি সূরা পড়বেন, এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, যে কোনো জায়গা থেকে কি আপনি হ্যাঁ ছোট ছোট সূরা পড়তে পারেন, সমস্যা নেই, বড় বড় সূরাও কি পড়তে পারেন। যদিও হাদিস শরীফের মধ্যে এসেছে আপনার তেওয়ালে মুফাসসাল, কেসারে মুফাসসাল, আওসাতে মুফাসসাল, সূরা হুজুরাত থেকে বুরুজ পর্যন্ত কি আপনার এই তেওয়ালে কি মুফাসসাল, লম্বা কেরাত, অর্থাৎ এটা ফজর এবং কি আপনার জোহরের ক্ষেত্রে পড়া হয়। আর একটা আওসাতে মুফাসসাল, হ্যাঁ আওসাতে মুফাসসাল মানে কি আপনার ইয়াশার এবং কি আপনার এই আসরের সময় কি পড়া হয় আওসাতে মুফাসসাল, বুরুজ থেকে বাইগিনা পর্যন্ত, আর বাইগিনা থেকে সূরা নাস পর্যন্ত এটা কেসারে মুফাসসাল, অর্থাৎ মাগরিবের নামাজে কি পড়া হয়। তাহলে অবশ্যই যে কোনো জায়গা থেকে কি আপনারা সূরা কেরাত পড়তে পারেন। তাহলে ফজরের প্রথম দুই রাকাত সুন্নতে মুআক্কাদার ক্ষেত্রে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং একটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন আর একটি সূরা মিলাবেন, বাস হয়ে গেল। ফরজ নামাজের ক্ষেত্রে আসুন, ফরজের দুই রাকাত ফজরের ফজরের দুই রাকাত ফরজের ক্ষেত্রে আপনারা কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আবার অন্য আরেকটি কি সূরা মিলাতে হবে। অবশ্যই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে সূরা কেরাত কিভাবে পড়বেন, সুন্নত নামাজে সূরা কেরাত কিভাবে পড়বেন, ফরজ নামাজগুলোর ক্ষেত্রে সূরা কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে এবং ভালো করে নামাজের কেরাতগুলো শিখতে হবে। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট হ্যাঁ শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।